হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed ³pis হাউজে বাম্পার অফার প্রাইজে ঋষিকা সিল্ক থ্রি পিস নিয়ে। প্রথমে একটা সাদার ভিতর দেখেন ঋষিকা সিল্ক, একবারে অফার প্রাইস থাকবে ঋষিকা সিল্ক মাত্র 600 টাকায়। সাদার ভেতরে প্রিন্ট এত সুন্দর দেখেন, সেলোয়ারের নিচে এরকম প্রিন্ট থাকবে, পুরো সেলোয়ারের প্রিন্ট থাকবে। আর ওড়নাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। একবার অফার প্রাইস মাত্র 600 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার যেটা পছন্দ ওইটার স্ক্রিনশট নে। এটা একটা দেখেন কফি কালারের ভিতরে থাকছে, প্রিন্টগুলো এত সুন্দর থাকছে, মাত্র 600 টাকা। কাপড়টা এত সফট থাকছে দেখেন। এগুলো মার্কেট প্রাইস প্রায় 850 থেকে 800 থেকে 850 টাকা, সেখানে আমরা বিক্রি করব মাত্র 600 টাকা। তাই সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমাদের প্রোডাক্টগুলো অতি দ্রুত সেল হয়ে যায়। আর আমাদের কাছ থেকে যারা বিজনেস করে তারা নিয়ে থাকে, এই জন্য বেশি বেশি নেওয়ার ক্ষেত্রে দ্রুত আমাদের প্রোডাক্টগুলো সেল হয়ে যায়। তাই একটু চেষ্টা করবেন দ্রুত নেওয়ার জন্য। এটা একটা দেখেন মিষ্টি কালারের ভেতরে এত সুন্দর সুন্দর সব কালার আর প্রিন্ট থাকছে দেখেন। একবার অফার প্রাইস মাত্র 600 টাকা। ওড়নাটা দেখেন কত সুন্দর। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এটা একটা বিস্কিট কালারের ভিতরে দেখেন অনেক সুন্দর, আজকের কালার আর প্রিন্টগুলো অনেক সুন্দর থাকছে। এটা একটা গোলাপ কালারের ভিতরে থাকছে দেখেন। সেলোয়ার দেখেন এত সুন্দর প্রিন্ট থাকছে ওড়না, সেলোয়ারের নিচে ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র 600 টাকা। তাই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। কাপড়গুলো অনেক সফট, একবারে কাপড়গুলো সফট থাকবে আর জর্জেট ওড়না থাকবে। যারা জর্জেট ওড়না পছন্দ করেন তারা এগুলো কাপড় নিতে পারবেন। প্রতিদিন আমরা অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি, আমাদের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আপনার অনেক কাপড় সম্বন্ধে আইডিয়া হবে। বিভিন্ন রকম কোয়ালিটি আমরা অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এত সুন্দর সুন্দর সব কালার থাকছে। এটা হলুদ কালারের ভিতরে থাকছে, এটা একটা লেমন কালারের ভিতরে থাকছে দেখেন। এটা হাতা কিন্তু সাইডে লাগিয়ে দেওয়া আছে, একবারে হাতার কাপড়টা বের করে দেওয়া আছে।
ওড়নাটা দেখেন কত বড়, মাত্র ৬০০ টাকা। ৬০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ঋষিকা সিল্কের থ্রি পিস। সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এটা সেলোয়ারটা দেখেন, সেলোয়ার নিচে অনেক সুন্দর প্রিন্ট আছে, পুরো সেলোয়ারে এরকম ছোট ছোট ফুল করে দেওয়া আছে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র ৬০০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর ঋষিকা সিল্ক থ্রি পিস। এটা একটা পেস্ট কালারের ভিতরে বিভিন্ন কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর একটা প্রিন্ট থাকছে, দেখেন ছোট ছোট ফুল থাকছে। ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র ৬০০ টাকা। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, গ্রাম বন্দর শহর আপনি যেখান থেকে দেখছেন না কেন ওখানেই আপনি অবশ্যই হোম ডেলিভারি পাবেন। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। অবশ্যই আপনি দেখে নিতে পারবেন কাপড়টা আপনার গায়ে হবে কি না, যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কি না, তারপরে কিন্তু আপনি পুরো টাকা পেমেন্ট করবেন। সেক্ষেত্রে Rashed ³pis house থেকে আপনি কাপড় কিনলে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, নিঃসন্দেহে নির্ভয়ে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। এত সুন্দর সুন্দর সব কালার থাকছে, এটা ব্ল্যাক কালারের ভিতর থাকছে। এটা একটা দেখেন বিস্কিট কালারের ভিতরে কয়েকটা কালারের কম্বিনেশন, এত সুন্দর সুন্দর সব কোয়ালিটির ঋষিকা সিল্ক থাকছে আজকে আমাদের। সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, দেরি করলে কিন্তু মিস করবেন আপনার মনের মতো কালেকশনটা। এটা একটা মিষ্টি কালারের ভিতরে দেখেন, নিচে প্যানেলে পায়ের নিচে এরকম প্রিন্ট থাকবে, জামার সঙ্গে ম্যাচ করা। ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র ৬০০ টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র ৬০০ টাকা। এটা একটা লাক্স গোলাপের মধ্যে থাকছে, এটাও কিন্তু সিল্ক, এটা জাপান সিল্কের ভিতরে, পিছনের কাপড়টা থাকবে সুতির মধ্যে, ওড়নাটা থাকছে সুতি। এটাও থাকবে একই প্রাইস মাত্র ৬০০ টাকা। সেম ডিজাইন, এটা একটা কালার থাকছে দেখেন অ্যাশ কালারের ভিতরে। দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, অতি দ্রুত আমাদের প্রোডাক্টগুলো সেল হয়ে যায়। এটা একটা দেখেন হাফ সিল্কের ভিতরে, এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওড়নাটা সুতির ভিতরে থাকছে। আমাদের সব লোকেশন থাকছে আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং ৪৭, শেষগুলি, বগুড়া। আসসালামু আলাইকুম।